হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটা। ফ্রেন্ডস, এটার নাম হেলফিট। এটি একটি ইউনানি ঔষধ। ফ্রেন্ডস, এটি এর সম্পূর্ণ বিস্তারিত আজকে এক্সপ্লেন করব। ফ্রেন্ডস, এটি বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটি ঢাকা, বাংলাদেশে অবস্থিত। ফ্রেন্ডস, এটি একটি ইউনানি ঔষধ। এটার যে মূল উপাদান সেটা হচ্ছে হাব্বে হেলথি। ফ্রেন্ডস, এটার কার্যকারিতা হচ্ছে এটা পেট ফাঁপা, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তারপর আহারে অরুচি, আহারে রুচির অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা ও রক্ত স্বল্পতা এটি কার্যকরী। ফ্রেন্ডস, এটার যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো এখন আমি আপনাকে বলছি। এর প্রতি 500 মিলিগ্রাম ট্যাবলেটে আছে হেলথিত হিং 125 মিলিগ্রাম, শুট 125 মিলিগ্রাম, সোহাগার খৈ 125 মিলিগ্রাম, সৈন্ধব লবণ 125 মিলিগ্রাম ও অন্যান্য উপাদান ফর্মুলারি অনুযায়ী এটাতে আছে। ফ্রেন্ডস, এটা এর সূত্র হচ্ছে হাব্বে হেলথি। এটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি একটি সূত্র। তো ফ্রেন্ডস, এটা সেবন বিধি এর ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এটা 1 থেকে 2টি ট্যাবলেট দৈনিক 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার আরো সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এটার এমআরপি 360 টাকা, আপনি এখানে দেখতে পাচ্ছেন।
ফ্রেন্ডস, এটি সেবনে খাওয়া দাওয়ার রুচি বৃদ্ধি হয় এবং হজম শক্তি বৃদ্ধি হয়। এটা রুচি বর্ধক ও হজমিকারক একটি ঔষধ। তো ফ্রেন্ডস, এটি আপনি যদি অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা অর্ডার করতে পারবেন। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আর এটা যদি আপনি একটা অথবা দুইটা পট অর্ডার করেন, এটা এক পটে থাকে 30 ট্যাবলেট, তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি একসাথে তিনটি পট অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এটা এক্সপ্লেন করলাম। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আর এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট। তো এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের সম্পূর্ণ বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেখান থেকেও নাম্বারটি কালেক্ট করতে পারবেন। এবং আমি নাম্বারটি এখন বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, আপনি এই নাম্বারে কল করে এই প্রোডাক্টটির আরো বিস্তারিত জানতে পারেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।